ওকে, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইয়াসিন আলী, আপনাদেরকে আমার নতুন একটি ব্লগে স্বাগতম। আজকে হচ্ছে আমরা শুক্রবার দিন জুমার পর কোথাও ঘুরতে যাচ্ছি। তো
দিয়ে দিলাম আমাদের গন্তব্যের দিকে। আমরা যাওয়ার সময় আমাদের রাস্তার মধ্যে প্রায় প্রচুর পানি ছিল, যেহেতু নদীর মধ্যে পানি বেড়ে গেছিলো, বন্যার আভাস ছিল, তাই আমাদের এই রোডের মধ্যে অনেক পানি, প্রচুর পানি ছিল। তো আমরা যে ঘাট দিয়ে পার হচ্ছি সেই ঘাটটির নাম হচ্ছে আপনার গনি মিয়ার হাট। গনি মিয়ার হাটের মধ্যে অবস্থান করতেছি। আপনাদেরকে কি বলবো, যে পরিমাণ পানি ছিল আমাদের সাইকেল চালানোর মতো মানে কি সাধ্য ছিল না, অনেক কষ্ট হয়ে গিয়েছিল ঘাটের মধ্যে পৌঁছানোর জন্য। তো আমরা এই মুহূর্তে ঘাটের মধ্যে অবস্থান করতেছি। অবস্থান করার কারণ হচ্ছে আমরা নৌকোগুলো আসতে হবে। নৌকোগুলো আসার পর আমরা আমাদের সাইকেলগুলো নৌকার মধ্যে তুলে ওই পারে পার হয়ে যাব। ওই পারে পার হওয়ার পর আমরা আবার আমাদের রওনা শুরু করব। এটা হচ্ছে আপনার হালদা নদী, যেটার মধ্যে আপনার শুনেছি বাংলাদেশের প্রায় সবগুলো মাছ এসে একসাথে এখানের মধ্যে পোনা ছাড়ে। ওকে, তো আমার সাইকেলগুলো তোলার জন্য সাহায্য করতে হয়েছে আমার ফ্রেন্ড নয়ন। তো এই মুহূর্তে যেই নদীটার মধ্যে আছে সেটা হচ্ছে আপনার হচ্ছে হালদা নদী, যেটা আমাদের চট্টগ্রামের মধ্যে অবস্থিত। তো এই নদীটি পার হতে জনপ্রতি ভাড়া লাগবে হচ্ছে আপনার পনেরো টাকা। এই মুহূর্তে নদীটি পার হয়ে গেছে, আমরা এখন আমাদের গন্তব্যের দিকে রওনা দিব ইনশাল্লাহ। তো আপনাদেরকে ভাই দুঃখের কথা কি জানাবো, হচ্ছে এই পার ওই পার দুনো পারেই আপনার প্রায় প্রচুর পানি ছিল রাস্তার মধ্যে এবং রাস্তাগুলো প্রায় প্রচুর ভাঙা ছিল। তো আমরা দেরি না করে আমরা আমাদের গন্তব্যের মধ্যে চলে আসলাম। তো আমরা যেই জায়গাটির মধ্যে আসছিলাম সেই জায়গাটির নাম হচ্ছে কালুরঘাট রিভার ভিউ। তো আমরা প্রায় বিকেল তিনটার দিকে এসে এখানের মধ্যে পৌঁছেছিলাম এবং প্রচুর রোদও ছিল আপনার, আবার প্রচুর বাতাসও ছিল। তো আপনার দুনো দিক দুনো দিক থেকেই ভালো ছিল, যেহেতু রোদও ছিল এবং বাতাস ছিল নদীর পার। তো আপনার এখানের মধ্যে প্রায় প্রচুর মানুষ ছিল। তো আমরা এখন অবস্থান করতেছি আপনার হচ্ছে কালুরঘাট ব্রিজের নিচে, যেই কালুরঘাটের নিচে যে রিভার ভিউটি রিভার ভিউটি বানানো হয়েছে, আমরা এখন এখানের মধ্যে অবস্থান করতেছি। তো প্রায় এখানের মধ্যে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। এরপর তো প্রায় অনেকক্ষণ ওর সাথে নয়নের সাথে কথা বললাম আমরা বসে এক জায়গায়। আমাদের সাইকেলটি নিয়ে এখানের মধ্যে প্রায় অনেকক্ষণ রাউন্ডও দিছিলাম আমরা আমরা দুজনে। তারপর সাইকেল রাউন্ড দেওয়ার পর আমরা কিছু নাস্তা অর্ডার দিচ্ছি খাওয়ার জন্য। তো আমাদের নাস্তাটি করাচ্ছে হচ্ছে আপনার ফ্রেন্ড নয়ন, ওকে একটু মেনশন দিয়ে দিলাম আর কি। তারপর আমরা রওনা দিয়ে দিলাম হচ্ছে আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যের দিকে, যেটা হচ্ছে আপনার বোয়ালখালী রিভার ভিউর মধ্যে। তো আমরা সাইকেল নিয়ে আপনার গেছিলাম হচ্ছে আপনার কালুরঘাট ব্রিজের উপর। তো কালুরঘাট ব্রিজ পার হতে আমাদের প্রায় সময় লাগছে হচ্ছে আপনার প্রায় দশ মিনিট মতো। কালুরঘাট ব্রিজ পার হওয়ার পর আমরা তো আমরা এখন চলে আসলাম হচ্ছে আপনার রিভার ভিউর মধ্যে। রিভার ভিউর মধ্যে আমরা এখানে এসে থামলাম। তারপর আমাদের প্রায় আসার সময় লাগছে হচ্ছে আপনার প্রায় পনেরো মিনিট মতো কালুরঘাট থেকে। তো এখানের মধ্যে আমরা প্রায় কিছুক্ষণ আবার এখানের মধ্যে হাঁটলাম এবং ঘুরলাম, আর কিছু ফ্রেন্ড আসছিল ওদের সাথে কথা বলছিলাম। এরপর আমরা যেহেতু মাগরিবের ওয়াক্ত হয়ে যাচ্ছে, তো আমরা কি করব, যেহেতু সাইকেল নিয়ে গেছি আমরা আমাদের গন্তব্যের দিকে আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম আর কি।
তো গাইস, আজকের ব্লগটি এখানের মধ্যে শেষ করতেছি। ব্লগটি যদি ভালো লাগে একটি লাইক করে এবং আপনার মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।